আমার কফি নিয়ে ওর বরের বগলে দেবে, ভাবা যায়?
সোয়ানাটা ইউজ করবে, আমার উপর থেকে এক্সপেরিমেন্ট করে নিচ্ছে,
এটা রাইট।
ঝলসে যায় পুড়ে যায় আমার উপর থেকে।
বন্ধুগণ, আমি জাস্ট বেরোবো বলে সবে স্নান টান করলাম আর খেতে এসেছি, মানে এখানে খাবার ঘরে। এখানে সুহানা আর বুম্বার মধ্যে কিছু একটা চলছে। ব্যাপারটা কি? এটা এটা কি বানিয়েছে বাটির মধ্যে করে? এটা কি?
এটা আমি কালকে ফোনে দেখছিলাম, যেখানে যেখানে কালো দাগ সেখানে।
এটা কি দেখি? কফি?
হ্যাঁ, কফি।
তুমি আমার কফিগুলো নে,
ওই তো বললাম তো,
কফি না, তোমার ওই কফি না, তোমার এই কফি নিয়েছি।
তা ওই কফিটা কি কফি না?
আচ্ছা কি হয়েছে, একটুখানি নিয়েছি।
তুমি আমার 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 কফি নিয়ে ওর বরের বগলে দেবে, ভাবা যায়? হ্যাঁ,
তোমার বরের বগলটা তো কালো, বলো তোমার দেখে কি মায়া হয় যখন এরকম
তো তাই বললাম।
তোমার বরের বগল যদি কালো হয় তাতে আমার মায়া লাগার কি রয়েছে?
বগল যত
এই কি উল্টো পাল্টা কি সব কোথা বল কালো
ছি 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 ছি।
ঝুলছি একটা বগল।
তো এখন সুহানা
কি হলো কি হলো কি হলো?
চিকচিক করে উঠলো কেন?
ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে চলছে হোম রেমেডি। বউ বরের বগল পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ কি দিয়ে পরিষ্কার করছে, কি মেডিসিন বানিয়েছে সোনা নিজের মুখে একটু বলে।
লেবু দিচ্ছি, লেবুর রস, কফি, তারপরে চিনি, আর তার লাস্টে আছে শ্যাম্পু।
তাহলে ঘাটটা একটু দিও।
শ্যাম্পু, শ্যাম্পু হচ্ছে রেড সেল গুলো তোলে, তাই তো?
আর হ্যাঁ,
অ্যাকচুয়ালি সোয়ানাটা ইউজ করবে, আমার উপর থেকে এক্সপেরিমেন্ট করে নিচ্ছে, ঝলসে যায় পুড়ে যায় আমার উপর থেকে।
এটা রাইট।
তুই চিনিস? তুই চিনিস?
এই তো ফর্সা হয়ে গেছে।
এত আদর করে।
আচ্ছা, কথাটা হচ্ছে এই ঘাড়ের এই যে জায়গাগুলো কালো থাকে এখানে দাও দেখি একবার, আমি দর্শকদের দেখিয়ে দিই যা এটা ইট ওয়ার্কস অর not.
হ্যাঁ ওইটা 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 কাজ
এই জায়গাটা দাও, দিয়ে একটু পরে এটা ধুয়ে দেখাবো যে কি হয়।
হ্যাঁ
সব কিছু দেখে দিয়ে মজা পায়। কি হয়েছে তোমার জন্য? তো ওপরের অংশটা চিবিয়ে ফেলেছো, ফেলে দিয়েছো তো চিবিয়ে বাউল গামটা
একটু এদিকে এদিকে ক্যামেরাটা ধর, তা ভালো করে দেখাতে হবে,
কি নাহলে দেবে না?
তাহলে দিচ্ছে না।
না ফালতু কথা, এই তো দিচ্ছি তো।
কি অবস্থা
কার কি আছে ঝুলসনে মুলসনে সব বসিয়ে যাও, আমি পরিষ্কার করে দিই।
না, আমার অত ঝুলছনো ফুলছনো কিছু নেই। এটা ধরে একটু মুখেও দিয়ে দাও দেখি।
না বাবা, একটা মাত্র বড় কোথায় মুখ কি হবে
তোমরা যে এত টাকা জিনিসপত্র কিনলে,
সব छुपा के रखता है, दिखाता कोई नहीं।
কি
কথাটা হচ্ছে যে ওই কি সব নাকি প্রোডাক্ট কিনলে মুখের পরিবর্তন তো আমি কিছু বুঝতে
কালো আর মা কি
মাখে না,
পারছি না।
না তো, মা কি না,
মাখছে না, মেয়েকে কালো হয়ে যাচ্ছে।
তা
মুখ কালো হয়ে যাচ্ছে
আমিও মাখি না, ও মাখে না।
ওই জন্য তো।
আমার কি বলবো বুঝতে ভাষা পাচ্ছি না, বুঝতে পেরেছো?
তো ভাষা দিও না তুমি, আর ভাষা বার করো না।
মানে আমি বলতে গিয়ে আটকে গেলাম আর কি। লজ্জা লাগে না? বার বার বারণ করেছি কিনো না কিনো না, যেরা মাঝে ভালো আছে মুখ।
তখন তো অর্ডার করার আগে তোমাকে বললাম, তখন তো বলে আর করে কিছু করা যাবে, তার কি করবো বলো,
তুমি তো তার আগে আমার না জানি অর্ডার দিয়ে দিয়েছো, এবার সে তো মালটা তুলে নিয়েছে।
কি করবো? তোমার দাদারও আমি জানাইনি।
তা হোক,
প্রথম শোন না,
লাস্টে ঘরে এই কফিটা একটু কম খাওয়া হয়, কারণ যেহেতু ওই কফিটা খাই সেই জন্য এই কফিগুলো নিয়ে মাখাচ্ছে জিনিসপত্র, মেখে দেখি কতটা ফর্সা হয়।
এই প্রথম প্রথম চিন্তা করেছিল যে ক্রিমটা কিনবে, আমাকে জানাবে না, ও মেয়েকে ফর্সা হবে দেখাবে।
হাত যন্ত্রণা হচ্ছে। ফর্সার জন্য না, আমার মুখের ব্রণ দাগ হয়েছিল, সে আমার মুখ যা হয়েছিল সে যে কোনো মানুষের মুখ
দুদিন মেখেছে, মেখে যেই দেখছে কালো হয়ে যাচ্ছে, তখন বলছে শোনো না 50-50। তারপর বলছে যে পুরোটা তুমি নিয়ে নাও।
ছি ছি ছি, সুযোগ সন্ধানী। চলো আবার আসছি, কি চেঞ্জ হয়, কি চেঞ্জ হয় সেটা দেখার জন্য একটু পরে আসছি।
না এরকম বলতে পার, তুমি এরকম আমার বলতে পারলে? তুমি কি আমায় এরকম বলতে পারলে বলো?
বন্ধুগণ দেখা যাক কি পরিবর্তন এসছে দাদার, দেখি কি পরিবর্তন এসছে।
হয়েছে কিছু?
তুমি তো চুল চেঁচে এসেছো, আগে তো চুল
এই না গো, অনেকটা পরিষ্কার
ও দা
ওইসব দেখে বোঝা যাবে না, ঘাট দেখে বোঝা যাবে।
ঘাটটা দেখো।
বুম্বা বলছি,
বন্ধুগণ আপনারাই বলুন, অনেক পরিবর্তন এসছে।
বলছি টাকাটা দেওয়া যাবে?
হ্যাঁ মোটামুটি পরিবর্তন এসছে, তাই না?
হ্যাঁ, সুহানা
হ্যাঁ
তো আমি ঘরে গেলাম এক্ষুনি,
কোনো জিনিস খারাপ ব্যবহার করে না,
হ্যাঁ, সুহানা কোনো জিনিস খারাপ ব্যবহার করে না, তো আপনারা বলে
দিলে আমি
আর খারাপ
দাও,
বলবো সোয়ানার
ব্যবহার জিনিস
রেসিপিটা
জন্মদিন
দেয়ও না।
বলে দাও,
কিছু জিনিস
রেসিপিটা বলে দিলাম তো আমি। একটু এক চামচ কফি নিলাম, একটা লেবু নিয়েছি, তারপরে একটু চিনি গুঁড়োটা ব্যবহার করতাম, আমি তো চিনি গুঁড়ো করে নিই, চিনি গোটা গোটা নিয়েছি।
আরেকবার বলে দাও।
তারপরে নিয়ে
চিনি গোটা গোটাই রাখবেন, খাবারে কাজ করবে, এটা আমার টিপস।
তো সোয়ানার জন্মদিন, খালি গায়ে আমার লজ্জা লাগে।
নাটক
তো সোয়ানার জন্মদিন আমি কিছু গিফট দিইনি, আমি আজকের জন্য একটা গিফট নিয়ে আসবো, কিনতে যাচ্ছি বাড়ি ঘুরে রিয়াজের সাথে।
আচ্ছা হ্যাঁ
Riaz যাবে শুটে, ওর জন্য আমি একটা গিফট কিনবো, কিনে যাবো আমার দাদার বাড়ি, ওখানে একটা সুন্দর ব্লগ বানাবো, তারপরে রিয়াজের সাথে আবার বাড়ি চলে আসবো।
হ্যাঁ, আর ভাইয়া আমাদের একটা শাড়ি।
সেটা ভাইয়া বুঝবে, আমি কি বুঝবো।
হাম তো না বলে, হাম তো নেই বলে কি হাম শাড়ি দেंगे।
না হ্যাঁ কি কি নেই বলে আমি চেয়ে নিচ্ছি তোমার কাছে, তুমি বলো নি যে কি আমি তোমার কাছে চেয়ে নিচ্ছি।
ওকে বন্ধুগণ চলো এবার খেতে দাও আমাকে, আমি খেয়ে নিই, এবার আমি বেরোবো খেয়ে দে। এখানে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছি সুহানা, কি কি খাবার আছে একবার দেখিয়ে দিই।
সোয়ানা খুব চালাক, বুঝলি তো Riaz?
এখানে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ, এই যে, আর এটা
Riaz
মাছ দিচ্ছি, বসো।
হচ্ছে পমফ্রেট মাছের একটা সুন্দর ঝাল ঝাল। তো আজকের মাছ খাবো আমরা। আর দাদা এক এক্সট্রা একটা জিনিস খাচ্ছে, সেটা হচ্ছে এই উচ্ছের এই আলু দিয়ে ভাজাটা, যেটা আমি একটুখানি খাবো, আমাকে দেয়নি যদিও, আমি অল্প একটু
চাল ভাজা,
আমাদের সোয়ানা রানী হচ্ছে খুব চালাক, এর কারণ হচ্ছে
খাবো। আর এখানে ভোলা মাছ, বাবারে চোখের মধ্যে ধোঁয়া ঢুকে গেছে।
ভোলা মাছ আর পাবদা, ওই পাবদা দিয়ে মাছ।
ওকে চলো বন্ধুগণ, টাটা, দেখা হচ্ছে আবার, টাটা।